আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজ আমি তোমাদেরকে বোঝাবো civil engineering materials chapter number four. Chapter number ফোরের আলোচনার বিষয় হচ্ছে বালি, ঠিক আছে? তো তোমাদের হচ্ছে এই বই থেকে চ্যাপ্টার নাম্বার ফোরের যে বালির যে ম্যাথগুলো আছে এখান থেকে তোমাদের হচ্ছে মিড টার্ম পরীক্ষা এবং হচ্ছে কি সেমিস্টার ফাইনাল পরীক্ষা, এখান থেকে একটা ম্যাথ আসবেই, ঠিক আছে? আর হচ্ছে সিভিল ডিপার্টমেন্টের যতগুলো জব পরীক্ষা হয়, জব নিয়োগের পরীক্ষা হয়, ঠিক আছে, সবগুলো পরীক্ষাতে একটা এই বা এই বালির অধ্যায় থেকে একটা ম্যাথ আসবেই, ঠিক আছে? তো এই বালির ম্যাথগুলো যদি তোমরা বেসিক থেকে যদি ভালোভাবে শিখতে পারো তাহলে তোমাদের জন্য অনেক উপকার হবে। দেখো কি বলছে, নিচের তথ্যাদি হতে এক হাজার গ্রাম নমুনা বালির এফএম নির্ণয় করো, ঠিক আছে? এফএম হচ্ছে আমার কি সূক্ষ্মতার গুণাঙ্ক বা হচ্ছে কি ফাইন্যান্স মডুলাস, ঠিক আছে, নির্ণয় করো। তো দেখো এটা কততে আসছিল, বাঁকাশিব উনিশে আসছিল, তাহলে বিশে পরিতে আসছিল, বাইশে আসছিল, তেইশে আসছিল, ঠিক আছে? তো দেখো এইরকম একটা শক দেয়া থাকবে, শকের মধ্যে কি দেয়া থাকবে, বালি দেয়া থাকবে, শক চালুনি নং দেয়া থাকবে প্রথমে, ঠিক আছে? চালুনি নংগুলো হচ্ছে আমাদের হচ্ছে কি আমেরিকান চালুনি, আমেরিকান সাইজের চালুনি হচ্ছে আমাদের কোনগুলা, দেখো চার নং, আট নং, ষোলো নং, তিরিশ নং, পঞ্চাশ নং আর হচ্ছে একশো নং, এগুলো হচ্ছে আমার কি আমেরিকান সাইজের চালুনি, ঠিক আছে? আর প্যানটা হচ্ছে আমার কি, প্যানটা হচ্ছে এই চালুনিগুলা পর্যায়ক্রমে সাজানোর পর সর্বনিচে যে অংশটা থাকে এটা হচ্ছে আমার কি প্যান। এরপর হচ্ছে কি অবশেষ গ্রাম, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ, সত্তর, একশো তেরো, চারশো বিরানব্বই, দুইশো দুই, একশো তিন আর হচ্ছে পনেরো, ঠিক আছে? তো এফএম নির্ণয় করার জন্য তোমাদের হচ্ছে কি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ঘর তৈরি করতে হবে, ঠিক আছে? পাঁচটা ঘর তৈরি করতে হবে এফএম নির্ণয় করার জন্য। দেখো প্রথম ঘরে আমরা কি চালুনি নংগুলো বসাবো, ঠিক আছে? চালুনি নং আমার হচ্ছে কি ছকে দেয়া থাকবে, ঠিক আছে? চালুনি নংগুলো বসাবো। এরপর হচ্ছে কি অবশেষ গ্রামগুলো বসাবো, ঠিক আছে, যেন ভুল না হয় ওইভাবে বসাবো সুন্দরভাবে, ঠিক আছে? এরপর হচ্ছে কি পুঞ্জীভূত অবশেষ গ্রামে, ঠিক আছে? তো পুঞ্জীভূত অবশেষটা হচ্ছে কি দেখো, তো এখানে হচ্ছে অবশেষ কত, জিরো ফাইভ, ঠিক আছে? তো জিরো ফাইভ আমি হচ্ছে পুঞ্জীভূত অবশেষে রাখবো, জিরো ফাইভে রাখবো, ঠিক আছে? এখানে কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? এরপর হচ্ছে দেখো এই জিরো ফাইভ এই সত্তরের সঙ্গে হচ্ছে কি যোগ হবে, দেখো এই জিরো ফাইভ এখানে আসবে জিরো ফাইভ, এটা ঠিক থাকবে। এরপর হচ্ছে কি সত্তরের সঙ্গে জিরো ফাইভ যোগ হবে, হয়ে কত হবে পঁচাত্তর হবে, ঠিক আছে? এরপর হচ্ছে কি পঁচাত্তরের সাথে একশো তেরো যোগ হবে, একশো তেরো যোগ হলে কত হবে একশো আটাশি হবে, একশো আটাশির সঙ্গে আবার হচ্ছে কি চারশো বিরানব্বই যোগ হবে, তাহলে কত হবে ছয়শো আশি, ছয়শো আশির সঙ্গে আবার হচ্ছে দুইশো দুই যোগ হবে, তাহলে কত হবে আটশো বিরাশি, আবার হচ্ছে কি আটশো বিরাশির সঙ্গে একশো তিন যোগ হবে, কত হবে আটশো পঁচাশি, ঠিক আছে? এরপর হচ্ছে কি প্যানের যে আমার মানটা দেওয়া আছে পনেরো, পনেরো, পনেরোর কোনো কাজ করবো না, ঠিক আছে?
আমার আমার হচ্ছে যেগুলা আদর্শ চাল আদর্শ প্রমাণ সাইজের চালনি, ওই চালনিগুলো আমি শুধু কাজ করব, ঠিক আছে। প্যানের কোনো কাজ করার দরকার নেই, ঠিক আছে। এরপর হচ্ছে কি পার্সেন্ট পুঞ্জীভূত অবশেষ, ঠিক আছে। এখানে দেওয়া আছে কি পুঞ্জীভূত অবশেষ, এই পুঞ্জীভূত অবশেষ থেকে হচ্ছে কি প্রতিগুলারে আমি কি পার্সেন্ট বের করব। তো পার্সেন্টটা কেমনে বের করবো এটা দেখো, এখানে হচ্ছে কত জিরো ফাইভ, ঠিক আছে। তো পার্সেন্টটা বের করার জন্য লিখবো হচ্ছে কি জিরো ফাইভ ইন্টু হচ্ছে একশো, একশো কেন, পার্সেন্টে করতে গেলে অবশ্যই হচ্ছে কি একশো দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। এক জিরো জিরো ফাইভ ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে কত আমার ওজন এখানে কত দেওয়া আছে দেখো, নমুনার ওজন দেওয়া আছে হলো এক হাজার গ্রাম, এক হাজার দ্বারা ভাগ দিতে হবে, তাহলে কত আসবে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আসবে, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে কত পঁচাত্তর, ঠিক আছে, পঁচাত্তর ইন্টু হচ্ছে একশো বাই কত দিব এক হাজার দিব, কত আসবে সেভেন পয়েন্ট ফাইভ। এরপর কত আছে একশো আটাশি, এখানে দিব হচ্ছে একশো আটাশি ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে কত এক হাজার, ঠিক আছে। এইটা শুধু চেঞ্জ হবে, ঠিক আছে। কত আসবে আঠারো পয়েন্ট এইট, পরে হচ্ছে কত ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে এক হাজার, কত আসবে আটষট্টি, ঠিক আছে। এরপর হচ্ছে কত আটশো বিরাশি, ঠিক আছে, আটশো বিরাশি ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে কত এক হাজার, কত আসবে আটাশি পয়েন্ট টু, ঠিক আছে। এরপর হচ্ছে কত নয়শো পঁচাশি, নয়শো পঁচাশি ইন্টু হচ্ছে কত দেবো একশো দেবো পার্সেন্ট করার জন্য, ঠিক আছে, একশো বাই হচ্ছে কত এক হাজার, ওজন দ্বারা ভাগ দিব, ঠিক আছে, কত আসবে আটানব্বই পয়েন্ট ফাইভ। তো এই যে আমি পার্সেন্টে পুঞ্জীভূত অবশেষগুলো পাইলাম, এইগুলো হচ্ছে কি যোগ করতে হবে। তো এই কয়টা যোগ করলে কত হবে আমার দুইশো একাশি পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এই দুইশো একাশি পয়েন্ট ফাইভকে আমি যখন একশো দ্বারা ভাগ দিব তখন হচ্ছে আমি এফ এম বা সূক্ষ্মতার গুণাঙ্ক বা এফ এম পাবো, ঠিক আছে। তো দুইশো একাশি পয়েন্ট ফাইভকে একশো দ্বারা ভাগ করলে কত আসবে টু পয়েন্ট এইট টু। তো এইটা হচ্ছে আমার বালির F M two point eight.